আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা জানেন যে আপনার বাংলাদেশ মেট্রো রেলে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে প্রায় দুইশো প্লাস লোক নেবে। তো আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব যে মেট্রো রেলের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এখানে কোঠা ব্যবহার করা হবে কিনা এবং মেট্রোরেল পরীক্ষা পদ্ধতির মান বন্টন কেমন হবে, এখানে আপনারা কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, এখানে আপনার আবেদন যোগ্যতা কি, আর আপনারা এখানে কত টাকা বেতন পাবেন, ছুটি কেমন আছে, মূলত সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো আসি আসলে মেট্রোরেল পরীক্ষা পদ্ধতি কেমন হবে। তার আগে আমি বলি আপনার এখানে আবেদন যোগ্যতা কি। দেখুন, এই মেট্রো রেলের যে চাকরি যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটি মূলত ষোলোতম গ্রেড। আর এই ষোলোতম গ্রেডে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস। আপনি যদি এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মূলত এখানে আপনার প্রায় সারা বাংলাদেশের লোক এখানে আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা কিন্তু একেবারে কম নয় এবং বাংলাদেশে এই ফার্স্ট যে আপনার মেট্রো রেলে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, কারণ বাংলাদেশে মেট্রোরেল উদ্বোধন হয়েছে বেশি দিন হয়নি। তো যেহেতু বাংলাদেশে প্রথম মেট্রোরেল মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো বিগত বছরের, আপনি পরীক্ষা পদ্ধতি কেমন হবে বা কোন ধরনের পরীক্ষা পদ্ধতি হবে, কিসের ভিত্তিতে পরীক্ষা পদ্ধতি হবে, আমি সেটি এখন আলোচনা করব। এবং লাস্টে আলোচনা আলোচনা করবো এখানে আপনার ছোট সুযোগ সুবিধা কেমন, আপনার ডিউটি কত ঘন্টা করা লাগবে সে বিষয় নিয়েও। তো বন্ধুরা, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি তো বললাম যে এখানে আপনার আবেদন যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। যদি আপনি এইচএসসি পাস থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর আপনার এখানে বেতন কত টাকা পাবেন, যেহেতু এটা ষোলোতম গ্রেড, আপনি এই ষোলোতম গ্রেডে বেতন পাবেন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনার এখানে বেতন পাবেন। এরপরে আসি যে আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কিভাবে, পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যেহেতু এটি রেলওয়ের একটি অধীনে, তো আশা করা যাচ্ছে আপনারা জানেন যে বেশি ম্যাক্সিমাম যে আপনার পরীক্ষা পদ্ধতি রেলওয়ে হয়ে থাকে এমসিকিউ পদ্ধতিতে। তো এই পদ্ধতি কিন্তু আপনার এখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি আপনাদেরকে রিফার করব যে আপনারা এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষার পদ্ধতিটাও আপনারা পড়বেন। আপনারা এমনভাবে পড়াশোনা করবেন যেন এমসিকিউ এবং লিখিত যেভাবে আসুক না কেন আপনার দুই ভাগেই সেখানে প্রিপার মানে প্রিপারেশন নিয়ে থাকবেন। কারণ যেহেতু এটা বাংলাদেশের মানে ফার্স্ট নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে আপনি বিগত বছরে কোনো পরীক্ষার প্রশ্ন পাবেন না, তো এই জন্য আপনার দুইভাবে প্রস্তুতি নিতে থাকবেন। তবে এমসিকিউর ভিত্তি এমসিকিউ দিকে আপনি একটু বেশি নজর দিবেন, কারণ হচ্ছে যেহেতু এটা রেলের অধীনে, আর আপনারা জানেন যে বাংলাদেশের রেলওয়ে কিন্তু ম্যাক্সিমামই এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়ে নিয়ে থাকে। তবে আপনার কিছু কিছু আছে যে আপনার শুধুমাত্র লিখিত পরীক্ষা হয়, যেমন আপনার রেলওয়ে মাস্টার পদে আর অন্যান্য যে পদ আছে টিকিট কালেক্টর, এরকম কিছু একটা পদ আছে, শুধুমাত্র সেখানে আপনার কিন্তু লিখিত পরীক্ষা হয়ে থাকে। তো এক্ষেত্রে আসলে এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না যে আপনার এখানে পরীক্ষা পদ্ধতি কেমন হবে। তবে আমি আপনাদেরকে এটাই রিফার করব যে আপনার লিখিত এবং এমসিকিউ দুইভাবেই প্রস্তুতি নিতে থাকবেন। তবে সব থেকে বেশি প্রস্তুতি নেবেন হচ্ছে আপনার এমসিকিউ পদ্ধতিতে, কারণ আপনার এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এরপর হচ্ছে আপনার এখানে সুযোগ সুবিধা কেমন পাবেন, আপনার এখানে ডিউটি কত ঘন্টা করা লাগবে সে বিষয়ে দেখুন যে আপনার রেলওয়ে কিন্তু আপনার হিসেবে চব্বিশ ঘন্টা চালু থাকবে। আপনার সেক্ষেত্রে আপনার এখানে সেফটি বাই সেফটি মানে আট ঘন্টা আট ঘন্টা করে আপনার এখানে ডিউটি পড়বে। আপনি যদি এখানে চাকরিতে উপযুক্ত হন তো আপনার কিন্তু এখানে আট ঘন্টা করে ডিউটি পড়বে। তো আপনি মানে সেফটি বাই আপনি আপনাকে এখানে দিন নাইট রাত বা দুপুর দুইটা যে সময় বলুক না কেন, আপনার যে সময় ডিউটি পড়ুক না কেন আপনাকে এভাবে আট ঘন্টা করে ডিউটি করতে হবে এবং আপনাকে চব্বিশ ঘন্টা ডিউটি করার মতো প্রিপেয়ার থাকতে হবে। আর আপনারা জানেন যে আপনার এই সমস্ত ক্ষেত্রে কিন্তু যেহেতু এখানে শুক্র শনি বলতে কোনো কিছু নেই বা কোনো বন্ধ নেই, তো এখানে সুযোগ সুবিধা খুবই কম পাবেন। আর আর আপনি এখানে পদোন্নতি পাবেন কিনা, দেখুন বাংলাদেশে প্রায় প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে পদোন্নতি একটা ব্যবস্থা রয়েছে। আপনি যে গ্রেডে জয়েন করেন না কেন, আপনি যদি বিশতম গ্রেডে জয়েন করেন তাহলেও কিন্তু আপনি সেখানে পদোন্নতি পাবেন। তো আপনার আশা করা যায় যে যেহেতু এটা আপনার বাংলাদেশের ভিতরে ফার্স্ট এবং প্রথম রেলওয়েতে জনবল নেবে বা লোক নেবে, তো এখানে আপনার পদোন্নতি পদ্ধতি অবশ্যই আছে, আপনার এখানে পদোন্নতি ব্যবহার করতে পারবেন। তবে কোন পর্যন্ত যা আপনারা পদোন্নতি পাবেন তো আমি আপনাদেরকে বিস্তারিত অ্যানালাইসিস করে আপনি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো আসলে আপনার এখানে পদোন্নতির সুযোগ সুবিধা কেমন বা কীভাবে এখানে আপনার পদোন্নতি পেয়ে থাকবেন। তো মূলত বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।